আমি আপনাদের মাঝে বিটগেট ওয়ালেটের একটি ফেয়ার লঞ্চ পুল সম্পর্কে আলোচনা করব। এইখানে যদি আপনারা এই ফেয়ার লঞ্চ পুলে জয়েন হতে চান, এইখানে কিভাবে জয়েন হবেন তার সম্পূর্ণ প্রসেসটা আপনাদের আমি দেখিয়ে দেব। এইখানে যদি আমরা ফেয়ার লঞ্চ পুলে জয়েন হতে পারি, এইখানে সর্বোচ্চ আমরা এখান থেকে চল্লিশটি ম্যাট টোকেন আমরা এখান থেকে আর্ন করতে পারবো। এইখানে আমাদের যদি এই লঞ্চ পুলে আমরা অংশগ্রহণ করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের এইখানে কিছু পরিমাণ আমাদের বিএনবি এখানে হোল্ড করতে হবে। এখন এই কাজটি আপনারা কিভাবে করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য দেখেন এইখানে যে ম্যাচ চেইনের যে লঞ্চ পুলটা আছে, এই ম্যাচ চেইনের লঞ্চ পুল এদের যে ম্যাচ চেইন যে ব্লক চেইন আছে তার আন্ডারে একটি প্রজেক্ট আছে, সেই প্রজেক্ট হলো MATCHQUEST। আমরা যারা ম্যাচ কুইস্টে কাজ করছি তারা কিভাবে এই লঞ্চ পুলে অংশগ্রহণ করবেন এবং এইখান থেকে কিভাবে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন এবং কিভাবে একসাথে আপনারা এই দুইটি কাজ একবারই করে নেবেন, আমি এক ঢিলে দুই পাখি কিভাবে মারতে হয় সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা কিছুই বুঝতে পারবেন না। যদি মনে করেন যে না আপনাদের এইটি করার প্রয়োজন নাই, তাহলে আপনাদের ভিডিওটি দেখারও দরকার নাই। কিন্তু যদি আপনারা এই কাজটি করার আগ্রহ থাকে তাহলে ভিডিওটি কেউ স্কিপ করবেন না, মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন। এখন আমি সরাসরি আমার যে MATCHQUEST কিংবা ম্যাচ চেইন যাই বলেন না কেন যে ওয়ালেটটি আছে আমি সেখানে প্রবেশ করি। এইখানে ম্যাচ MATCHQUEST যে প্রজেক্টটি আছে, এই প্রজেক্টটি এইখানে আমাদের আট ঘন্টা পর পর এরকম ক্লেম করতে হবে। এইখানে যারা যারা এখনো এই প্রজেক্টটিতে জয়েন হন নাই দ্রুত এই প্রজেক্টে জয়েন হয়ে যান, কারণ এই প্রজেক্টটি হয়তো বা এই অক্টোবর মাসের শেষের দিকে অথবা নভেম্বর মাসের প্রথমের দিকে এই প্রজেক্টটি লঞ্চ করবে। এটা কিন্তু সম্পূর্ণ বিটগেট ওয়ালেটের নিজস্ব একটা প্রজেক্ট। এই প্রজেক্টে জয়েন হওয়ার পর এখানে আপনারা কিভাবে জয়েন হবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দেব, এবং যারা যারা জয়েন আছেন তারা কিভাবে এই ফেয়ার লঞ্চগুলি অংশগ্রহণ করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এইখানে দেখেন যে নিচেই যে আপনাদের ওয়ালেট অপশনটি আছে, এই ওয়ালেট অপশনে আমরা ক্লিক করব। আমি এখন ওয়ালেট অপশনে ক্লিক করছি। ওয়ালেট অপশনে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমার ওয়ালেটটি কানেক্ট করা আছে। তারপরে আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ওয়ালেটটি ডিসকানেক্ট করে দিচ্ছি। আমি ওয়ালেটটি এখন ডিসকানেক্ট করলাম। ওয়ালেটটি ডিসকানেক্ট করার পর এখানে দেখেন যে ওয়ালেটটি আমরা কানেক্ট করব কিভাবে। ওয়ালেট কানেক্ট করার জন্য এখানে দেখবেন যে ওয়ালেটে ক্লিক করার পর এইখানে আমাদের বিটগেট ওয়ালেট চলে আসবে। আমরা সরাসরি এখানে বিটগেট ওয়ালেটে ক্লিক করব। আর যাদের যাদের ফোনে বিটগেট ওয়ালেট নামানো নয় তারা বিটগেট ওয়ালেটটি নামিয়ে নেবেন। এখন এইখানে বিটগেট ওয়ালেটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে যে বিটগেট ওয়ালেট আছে আমরা বিটগেট ওয়ালেটে ক্লিক করব। বিটগেট ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখেন যে জাস্ট অন এই ধরনের আসতে পারে, অথবা সরাসরি আপনাদের বিটগেট ওয়ালেটটি ওপেন হতে পারে। আমি এখন জাস্ট অন দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন নিচে অ্যাপ্রুভ নামে একটি অপশন চলে আসবে। এখানে আমরা অ্যাপ্রুভে ক্লিক করব।
ভিডিওটি একটু বড় হতে পারে, যার কারণে আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি এখন অ্যাপ্রুভে ক্লিক করলাম। এরপরে দেখেন যে এইখানে অ্যাড নামে একটি অপশন চলে আসবে, আমরা এইখানে অ্যাডে ক্লিক করব। আমি এখন এইখানে অ্যাডে ক্লিক করছি। অ্যাডে ক্লিক করার পর এইখানে দেখবেন এখানে আবারও লোডিং নিল। লোডিং নেওয়ার পর আমি আবারও এই প্রজেক্টও ওপেন করি। দেখেন এইখানে আমি আবারও আমার ওয়ালেটে ক্লিক করি। আমি আবারও আমার ওয়ালেটে ক্লিক করছি। ওয়ালেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও বিটগেট ওয়ালেটে ক্লিক করব। করার পর আবারও বিটগেট ওয়ালেট, একইভাবে আমি প্রসেসটি এগিয়ে যাই। দেখেন এইখানে জাস্ট অন দিলাম। জাস্ট অন দেওয়ার পর এখানে আমাদের বিটগেট ওয়ালেটটি ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে আমাদের একটি কনফার্মেশন চাবে, আমরা এখন এখান থেকে অ্যাপ্রুভ দিয়ে দেবো। এরপরে অ্যাড নেটওয়ার্ক আসবে, আমরা অ্যাডে ক্লিক করব। এখানে আমাদের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে অথবা আমাদের এখানে পিন সেট করতে হবে। আমরা এখানে যে ফিঙ্গারপ্রিন্ট অথবা আমাদের যে বিটগেট ওয়ালেট যে পিন সেট করছিলাম সেটি আমাদের এখানে দিতে হবে। দেখেন এখানে আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর এখানে আবার অ্যাপসটি আবারও রিলোড নিল। রিলোড নেওয়ার পর এখানে আমি আবারও কিছু সময় অপেক্ষা করি। আচ্ছা, এবার আপনারা লক্ষ্য করে দেখেন যে আমার ওয়ালেটটি আবারও কানেক্ট হয়ে গেল। এইখানে ওয়ালেটটি আমার আবারও কানেক্ট হয়ে গেল। এরপর এইখানে আমাদের যে করণীয় কাজটি আছে সেই কাজটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। যদি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনারা এইখান থেকে এই কাজটি করতে পারবেন না। এরপর এইখানে যে মেগা অ্যাড মেগা ড্রপ নামে যে অপশনটি আছে আমরা মেগা ড্রপে ক্লিক করব। আমি এখন মেগা ড্রপে ক্লিক করছি। মেগা ড্রপে ক্লিক করার পর এখানে দেখবেন যে কয়েকটি ইভেন্ট আছে। তার মধ্যে এখানে যে ওকে এক্স এর যে ইভেন্টটি, এই ইভেন্টটি অলরেডি শেষ হয়ে গেছে। এখন এইখানে আরেকটি উপরে যে উপরে যে অপশনটি আছে আমরা এই অপশনটিতে ক্লিক করব, Bitget wallet and match chain. এইখানে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন বিটগেট ওয়ালেট অ্যান্ড ম্যাচ চেইনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এইখানে আমাদের ছয়টি টাস্ক আছে, তার ভিতরে আমাদের একটি টাস্ক কমপ্লিট হয়ে গেছে, কারণ এখানে আমরা বিটগেট ওয়ালেটটি কানেক্ট করছিলাম, যার কারণে এখানে আমি ক্লেম করে দেব। এখানে ক্লেম করার পর দেখেন আমার এই ক্লেমটি কমপ্লিট হলে এখানে বাদ বাকি আর পাঁচটি টাস্ক আছে। পাঁচটি টাস্কের ভিতরে চারটি টাস্ক আপনারা খুব সহজেই করতে পারবেন। আরেকটি টাস্কে একটু প্যারা আছে, সেই প্যারাটাও আপনাদের আমি সমাধান করে দিব। দেখেন প্রথম টাস্কে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আবার ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর দেখেন ক্লেম বাটন চলে আসলো, আমরা ক্লেমে ক্লিক করলাম। পরবর্তী যে টাস্কটি আছে সেটিও আবার হচ্ছেন এখান থেকে আমরা ওপেন করি। আমাদের বিটগেট ওয়ালেটটি ওপেন করার পর আবার এখান থেকে আমরা ব্যাকে চলে যাই।
ব্যাকে যাওয়ার পর দেখেন এইখানেও ক্লেম চলে আসলো, আমরা ক্লেমে ক্লিক করি। এরপর দেখেন যে জয়েন বিটগেট ওয়ালেট Telegram, এখানে যে টাস্কটি আছে সেই টাস্কের পরে ক্লিক করি। ক্লিক করার পর এখানে আমার আগে জয়েন হওয়া ছিল, এখন এটিও আমার ক্লেম চলে আসবে। এরপরে দেখেন আমি ক্লেমে ক্লিক করলাম, এখন ছয়টি টাস্কের আমার এখানে আমি পেজটা একটু রিলোড দিই। আমি আবারও জয়েনে ক্লিক করি। ক্লিক করার পর দেখেন আমার এখানে জয়েন হওয়া আছে, তারপরে এখানে একটু ঝামেলা হচ্ছে, আমি আবারও এখানে ক্লেমে ক্লিক করি। আচ্ছা, আপনাদের এরকম মেসেজ আসতে পারে, আপনারা পরবর্তীতে আবার চেষ্টা করবেন, এটা হয়ে যাবে। এরপর লাস্টে যে টাস্কটি আছে সেই টাস্কে ক্লিক করি। টাস্কে ক্লিক করার পর আবার এখান থেকে ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর ক্লেমে ক্লিক করি। দেখেন এটিও হয়ে গেল। আমি আবারও আমার আগের টাস্কটিতে আবারও যাই। যাওয়ার পর এখানে উপরে যে জয়েন আছে আমি জয়েনে আবারও ক্লিক করি। জয়েনে ক্লিক করার পর এইখান থেকে আমরা আবারও ডাউনলোড অ্যান্ড প্লেতে দিই। প্লে দেওয়ার পর দেখেন আমাদের বিটগেট ওয়ালেট ওপেন করা আছে, আমি ওপেনে ক্লিক করলাম। ওপেন ক্লিক করার পর ওয়ালেটটি কানেক্ট হয়ে গেল। এরপর এইখান থেকে আমি আবার সরাসরি আবার আমার যে আমার যে ম্যাচ চেন যে ওয়ালেটটি আছে সেখানে আমি আবার চলে যাই, অথবা MATCHQUEST আপনারা যাই বলেন না কেন সেখানে চলে যাই। যে দেখেন আবারও ক্লেম দিয়ে দিই। আমি পেজটি আবারও রিলোড দিচ্ছি। দেখেন আমি আবারও পুনরায় আরেকবার চেষ্টা করি। এইখানে আমি প্রথমে এটা থেকে আমি লিভ নিই, এই চ্যানেল থেকে লিভ নিয়ে নিই। লিভ নেওয়ার পর আবারও এখান থেকে ব্যাকে যাই। ব্যাকে গিয়ে আবারও এখানে একটু রিলোড দিয়ে দিই। যদি আপনাদের এই ধরনের সমস্যা হয়, আগে জয়েন হওয়া থাকলে যদি এই ধরনের সমস্যা আপনারা এখান থেকে লিভ নিয়ে নেবেন। লিভ নেওয়ার পর এইখানে গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করলে আবার জয়েন চলে আসবে, আপনারা জয়েনে ক্লিক করবেন। তারপর আবার ম্যাচ কুয়েস্টে ক্লিক করবেন, এরপর আবার ক্লেমে ক্লিক করবেন। দেখেন আমি আবার ক্লেমে ক্লিক করছি। এটা আমাদের সার্ভারগত সমস্যার কারণে হয়তো হচ্ছে না, পরবর্তীতে আমি আবার চেষ্টা করে এটা দেখিয়ে দেবো। এখন যে আমাদের যে মূল যে কাজটি সেই কাজটি আপনাদের এখন করে দেখাচ্ছি। দেখেন এইখানে bridge a minimum of one equipment in B N B, এইখানে আমাদের যে টাস্কটি আছে এই টাস্কে আমি ক্লিক করি। এইখানে আমাদের যে বিএনবির যে ওয়ালেটটি আছে সেটি আমাদের বিটগেট ওয়ালেটের, এইখানে আমাদের এটা ব্রিজ করতে হবে। এখানে কিভাবে আমরা ব্রিজ কানেকশন করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি জাস্ট নাওতে ক্লিক করব। জাস্ট অনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন যে এরকম একটি অপশন চলে আসবে।
এইখানে কিছুটা সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আরেকটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পর দেখেন এখানে fair launch pool for B N B holder, এইখানে একটি অপশন চলে আসবে। এখানে উপরে দেখেন এইখানে কিন্তু লেখা আছে স্টার্ট নেক্সট ইন্টারাকশন। এখানে যে অপশনটি আছে এখানে আমাদের মিনিমাম দশটা বিডব্লিউবি হোল্ড করতে হবে। এটা আমাদের সবার দ্বারা করা হয়তো বা সম্ভব না, যদি পারি আমরা এখান থেকে করে নেব। এখানে যদি এটা পারি আমরা করে নেব, না পারলে আমরা এটা এটা করব না। না করে আমাদের আজকের যে কাজটি আছে সেই কাজটি আপনার এখানে আমি দেখিয়ে দেব। এরপর দুই নম্বর দেখেন, দুই নম্বর যে টাস্কটি আছে search and add match chain network, এখানে আমরা ক্লিক করব। আমি এখন search add add match match chain network যে অপশনটি আছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর নিশ্চয়ই দেখবেন যে স্টার্ট লেখা আছে, আমরা স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর এইখানে আমাদের অ্যাড নেটওয়ার্ক করতে হবে। এইখানে আমরা আমাদের এইখান থেকে ম্যাচ চেইন লিখে সার্চ দেবো, M A T C H match চেইনের লিখে সার্চ দিলে আমাদের দেখেন এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা ম্যাচ চেইনের পাশে যে প্লাস বাটনটি আছে আমরা এই প্লাস বাটনে ক্লিক করব। আমি এখন এই প্লাস বাটনে ক্লিক করছি। প্লাস বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে আমার আবার এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্ট অথবা পিন চাইবে। আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। দেওয়ার পর এটি আমার অ্যাড হয়ে গেল। এর নিচে দেখবেন যে অ্যাড এ কাস্টম নেটওয়ার্ক, এখানে আমরা ক্লিক করব। এরপর এখান থেকে আমরা ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর এখান থেকে আবারও আমরা এখানে চলে যাই। যাওয়ার পর দেখেন নিচে যে আপনার কমপ্লিট ব্রিজিং আছে তিন নম্বর যে অপশনটি, এর আগে যে উপরে আছে ফলো অন এক্স, আমরা ফলো অন এক্স এ ক্লিক করি। ক্লিক করার পর এখান থেকে আমরা ফলো দিয়ে আসি। এরপর এখান থেকে আমরা ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর জয়েন Telegram চ্যানেল এখানে ক্লিক করি। স্টার্টে ক্লিক করার পর এখানে Telegram চ্যানেলে আমরা জয়েন দিয়ে দেব। আমার Telegram চ্যানেলে আগে জয়েন দেওয়া আছে, যার কারণে এখান থেকে জয়েন দেওয়ার দরকার নেই। আবারও ব্যাকে এখান থেকে ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর এইখানে দেখবেন যে তিন নম্বর যে অপশনটি আছে কমপ্লিট ব্রিজিং, এখানে কমপ্লিট ব্রিজিং এ ক্লিক করব। তারপরে স্টার্টে ক্লিক করব। আমি স্টার্টে ক্লিক করছি। স্টার্টে ক্লিক করার পর এখানে দেখবেন যে রাউটার নিট্রো নামে একটি পেজ ওপেন হবে। এইখানে এই পেজটি ওপেন হওয়ার পর আমাদের যে কাজটি আছে সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এখানে যদি আপনারা ভিডিওটি কেউ স্কিপ করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা কিছুই বুঝতে পারবেন না, যার কারণে ভিডিওটি একটু লং হলেও আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। এর উপরে দেখবেন যে কানেক্ট ওয়ালেট নামে যে অপশনটি আছে, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। এখানে যে কানেক্ট ওয়ালেট আছে আমরা এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। আমি এখন এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করছি।
কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এইখানে দেখবেন যে বিটগেট ওয়ালেট নামে যে অপশনটি আছে, আমরা বিটগেট ওয়ালেটে ক্লিক করব। আমি এখন এই বিটগেট ওয়ালেটে ক্লিক করছি। বিটগেট ওয়ালেটে ক্লিক করার পর এখানে আমার বিটগেট ওয়ালেটটি কানেক্ট হয়ে গেল। এরপর এখানে আমাদের বিটগেট ওয়ালেটের যে বিএনবি যে টোকেনটি আছে সেখানে সেটি আমাদের এখানে ব্রিজ করতে হবে। এর জন্য এখানে দেখবেন যে সিলেক্ট টোকেন নামে যে অপশনটি আছে, এইখানে দেখবেন যে সিলেক্ট টোকেনটি নামে যে প্রথমে যে অপশনটি আছে এখানে আমরা সিলেক্ট টোকেনে ক্লিক করব। আমি এখন এই সিলেক্ট টোকেনে ক্লিক করছি। সিলেক্ট টোকেনে ক্লিক করার পর এখানে আমরা সার্চ দিব বিএসসি। এখানে আমরা বিএনবি বিএসসি নেটওয়ার্কের বিএনবি সার্চ দেব, বিএনবি। দেখেন বিএনবি লিখে সার্চ দিলাম। এরপর গো বাটনে ক্লিক করলাম। দেখেন এখানে আমি আবারও এখান থেকে একটু ব্যাকে যাই, ব্যাকে গিয়ে আবারও সার্চ দেই। দেখেন এখানে যে বিএনবি আছে, উপরে যে বিএনবি আছে, আমরা বিএনবি তে ক্লিক করব, বিএনবি লিখে সার্চ দেই। দেওয়ার পর দেখেন এখানে দুইটা বিএনবি আসবে, একটা ডাব্লিউ বিএনবি একটা বিএনবি। আমরা এখান থেকে শুধু বিএনবি যেটা আছে সেটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখেন যে আমার আগে যে বিএনবি ওয়ালেটটি ছিল, এখানে যে বিটগেট ওয়ালেটে আমার যে বিএনবি অ্যাড্রেসে আমার যে বিএনবিটি এখানে হোল্ড করা ছিল, কি পরিমাণে বিএনবি এখানে হোল্ড করা ছিল সেটিও আমরা এখানে দেখতে পারবো। এই কাজটি করার আগে আমাদের এখানে বিটগেট ওয়ালেটে আমাদের মিনিমাম দুই ডলারের মতো বিএনবি হোল্ড করতে হবে। যদি এখানে আমরা বিএনবি এখানে আমরা না দেই তাহলে কিন্তু এই কাজটি সম্পূর্ণ করতে হবে না, সত্যি এই কাজটি আমরা সম্পূর্ণ করতে পারবো না। যার কারণে সর্বপ্রথম আমাদের এইখানে দুই ডলার সমপরিমাণ বিএনবি এখানে আমাদের হোল্ড করতে হবে। এখন এইখানে উপরে আমি বিএনবি চালানোর পর এখানে নিচে দেখবেন যে লেখা, এখানে নিচে লেখা আছে বিএনবি অন ম্যাচ চেইন, এখানে বিএনবি অন ম্যাচ চেইন লেখা আছে। এরপর এইখানে উপরে যে আমার যে ব্যালেন্সটি আছে, এইখানে দেখেন মূল ব্যালেন্সটি আছে, এর পাশে এইখানে আমাদের এক ডলার সমপরিমাণ আমাদের বিএনবি হোল্ড করতে হবে। এখন এইটি আমরা কিভাবে করব, যার কারণে এখানে যে zero zero point zero point zero zero আছে, এখানে আমি আমার পয়েন্টটি লিখে দিই। এখানে আমি দিব zero point zero point double zero two. দেখেন এখানে দিলাম zero point double zero two. দেওয়ার পর আমার উপরে এইখানে আমার ডলার এখানে শো করছে ওয়ান পয়েন্ট ওয়ান ফোর। এইখানে আমাদের এটি আমাদের এটি ট্রানজেকশন হওয়ার পর এখানে আমাদের থাকবে ওয়ান পয়েন্ট জিরো এইট। যদি এইখানে আমরা যে পরিমাণ ওইখানে সেন্ড করি না কেন, যদি আমাদের নিচে এখানে এক ডলার সমপরিমাণ না থাকে গ্যাস ফি দেওয়ার পরেও, তাহলে কিন্তু এই কাজটি সম্পূর্ণ হবে না। যার কারণে এখানে কিন্তু আমাদের এক ডলার সমপরিমাণ আমাদের বিএনবি হোল্ড করতে হবে। এখন এইখানে আমাদের B N B zero point zero two চিনানোর পর নিচেই দেখবেন যে এখানে চুইজ নেটওয়ার্ক আছে। এখন আমরা চুইজ নেটওয়ার্কে ক্লিক করব। আমি এখন চুইজ নেটওয়ার্কে ক্লিক করলাম, নিচে দেখবেন যে কানেক্ট ওয়ালেট চলে আসবে। আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করলাম। এরপর এখানে কিছুটা সময় লোডিং নেবে, এখানে হয়তোবা কয়েক সেকেন্ড সময় নিতে পারে। দেখেন এখানে আমার কানেক্ট হয়ে গেল। নিচে এবার কন্টিনিউ বাটন চলে আসবে, আমরা এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। আমি এখন এই কন্টিনিউ বাটনে ক্লিক করছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে দেখেন আরেকটু লোডিং নেবে। নেয়ার পর এবারে নিচে দেখবেন যে ট্রান্সফার লেখা আছে, নিচে এখানে ট্রান্সফার লেখা আছে। এখানে এখন আমরা ট্রান্সফারে ক্লিক করব। এখন এখানে আমি ট্রান্সফারে ক্লিক করছি। দেখেন ট্রান্সফারে ক্লিক করার পর এখানে আমাদের কিছুটা সময় লোডিং নিচ্ছে। এখন এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট অথবা আমাদের বিটগেট ওয়ালেটের যে পাসওয়ার্ডটি আছে সেটি নেওয়ার জন্য এখানে কনফার্মেশন চাইবে। আমি এখন এখানে কনফার্মেশনে ক্লিক করব। এখন এখানে আমাদের পাসওয়ার্ড অথবা আমাদের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এখানে আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। দেখেন এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর এখানে কিছুটা সময় আবারও লোডিং নেবে। এখানে হয়তো বা পাঁচ থেকে দশ সেকেন্ড সময় নিতে পারে। এখানে আমাদের টাইম কাউন্টডাউন দেখাচ্ছে। এই টাইম কাউন্টডাউন শেষ হয়ে গেলে আমাদের এটি সম্পন্ন হয়ে যাবে। দেখেন এখানে টাইম কাউন্টডাউন শেষ হওয়ার আগে আমার এটি কমপ্লিট হয়ে গেল। এরপর এইখানে আমাদের কাজটি আপাতত এখানেই শেষ। এরপরে আমাদের যে কাজটি করণীয়, এখানে যখন আমাদের এই এয়ারড্রপটি শেষ হবে, যে ফেয়ার লঞ্চ পুল যে যখন আমাদের শেষ হবে, তখন এইখান থেকে আমরা আমাদের টোকেনটি আমরা আমাদের ওয়ালেটেই পেয়ে যাব। এরপর আপনারা কিভাবে টোকেনটিও সংগ্রহ করবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দেব। এইখানে আমাদের রাউটার নিট্রোর কাজটি শেষ। এরপর এখান থেকে সরাসরি আমরা আমাদের অ্যাপসে আবারও চলে যাই।
এখানে আমরা আমাদের ওয়ালেটে আবার প্রবেশ, আমাদের মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আবার এখানে আমরা মেগা এয়ারড্রপে ক্লিক করব। মেগা এয়ারড্রপে ক্লিক করার পর এখানে আমাদের প্রথমে যে অপশনটি আছে Bitget wallet and match chain, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন যে এখানে আমাদের যে ব্রিজিং এর যে গো বাটনটি আছে এখানে আমরা আবারও ক্লিক করব। ক্লিক করার পর এইখানে আমাদের কিছুটা সময় নিবে। এরপর এখানে যে ভেরিফিকেশন অপশনটি আছে আমরা এই ভেরিফিকেশন অপশনে ক্লিক করব। ভেরিফিকেশন অপশনে ক্লিক করার পর এখানে কিছুটা সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখেন এখানে আমার ইন্টিগ্রেশন কমপ্লিট। এরপর এখান থেকে আমি আবার সরাসরি আমার অ্যাপসে চলে যাই। অ্যাপসে যাওয়ার পর দেখেন এখানে আমাদের ক্লেম বাটন চলে আসলো। এখন আমরা এই ক্লেম বাটনে ক্লিক করলাম। ক্লেম বাটনে ক্লিক করার পর আমাদের এই কাজটি এখানে শেষ হয়ে গেল। এরপর আমাদের যে একটি টাস্ক বাকি ছিল সেই টাস্কটি আমরা এখান থেকে কমপ্লিট করে নেব। এই টাস্কটি আমাদের কমপ্লিট হয়ে গেলে আমাদের কাজটি শেষ। এরপর এখানে নিচে দেখবেন যে ক্লেম বিটগেট ওয়ালেট ব্রিজ, এইখানে যে অপশনটি আছে এটি আমাদের পরবর্তীতে যখন ক্লেমের অপশন দিবে তখন আপনাদের আমি এই বিষয়ে জানিয়ে দেব। এবং এইখানে আমাদের এই কাজটি আমাদের আপাতত শেষ। এই কাজটি হয়ে গেলে এখান থেকে আমরা আমাদের টিকিটটি কালেক্ট করে নেব। টিকিটটি কালেক্ট করে নেওয়ার পর দুই দিন পর যখন আমাদের এই প্রজেক্টটি শেষ হয়ে যাবে, অর্থাৎ লঞ্চ ফেয়ার লঞ্চ পুলটি শেষ হয়ে যাবে, তখন আমরা এখান থেকে আমরা একটি টোকেন পাবো। সেই টোকেনটি সেল করে দিয়ে আমরা একটি বড় ধরনের একটা এয়ারড্রপ, অর্থাৎ আমাদের যে টোকেনটি দিবে সেটি আমরা বিক্রি করে এখান থেকে আমরা আমাদের ইউএসডিটি করে নিয়ে আমরা পকেটে টাকা নিতে পারবো। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই ফেয়ার লঞ্চ পুলে জয়েন হতে পারবেন। এবং যারা যারা এখনও এই MATCHQUEST অথবা ম্যাচ চেইন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link পেয়ে যাবেন। Joining Link এ ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। আপনারা আপনারা যখন Joining Link এ ক্লিক করবেন এরকম একটি পেজে নিয়ে আসবে। পেজে আনার পর এইখান থেকে আপনারা এইখানে যে Joining Link টা আছে এই Joining Link এ ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে জয়েন হতে পারবেন। এবং এইখানে আপনারা যে টাস্কগুলো আছে টাস্কগুলো পূরণ করে নিয়ে এখান থেকে কাজটা করে যান। এই প্রজেক্টটি হয়তো বা আমাদের অক্টোবর মাসে লিস্টেড হবে, না হলে নভেম্বর মাসের প্রথমের দিকে এটি লিস্টেড হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর এই প্রজেক্টে থেকে আমরা বড় ধরনের একটা আর্ন করারও সুযোগ পেতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।